তাআলা কি বলছেন? যারা এই কাজগুলো করে, অমুসলিমদের ধর্মকর্মে অংশগ্রহণ করে, পূজা মণ্ডপে যায়, পূজা মণ্ডপে গিয়ে পূজার সাথে অংশগ্রহণ করে, হাসি তামাশা করে, খেল তামাশা করে, খাবার কেনে, তাদের সাথে ফুর্তি করে, তাদের জন্য হাদিস দেখেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা তাআল্লামু রাতানাতাল ইলম, এই মুসলমান জাতি শোনো, অমুসলিমদের ইবাদত, পূজার অথবা উৎসবের কোনো জিনিসের শিক্ষা তোমরা নিবা না। পয়েন্ট এক। তারপরে তিনি বলছেন, ওয়ালা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম, যেই দিন তারা পূজা করবে সেই দিন তাদের পূজা মণ্ডপে, সেই দিন তাদের গির্জায় তোমরা কখনো প্রবেশও করবা না। একেবারে স্পষ্ট হাদিস। এরপরেও তিনি বলছেন শোনো, ফাইন্না সুখদাতা তানজিলু আলাইহিম। পরের হাদিস শোনেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম, এ মুসলিম জাতি, অমুসলিমদের উৎসবের দিনে তোমরা কখনো যাবা না। কেন? আদা ইল্লা, এরা হলো আল্লাহর শত্রু, যারা মূর্তি পূজা করে। পরের হাদিস তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান বানা বিবিলাদিল আজিম ওয়া সানা নাইরুজাহুম ওয়া মিহরজানাহুম। শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যখন মদিনায় গেলেন তখন সেখানে অমুসলিমরা দুইটা মেলা বসাতো, দুইটা উৎসব করত। একটার নাম ছিল মেহেরজান আর একটা নাম ছিল হলো নাইরুজ। রাসূল সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওয়ামান সানা নাইরুজাহুম ওয়া মিহরজানাহুম, যারা তাদের উৎসবে অংশগ্রহণ করবে, ওয়াতাশাব্বাহা বিহিম হাত্তা ইয়ামুত, মৃত্যু পর্যন্ত তাদের এই বৈশিষ্ট্য বহন রাখবে। শুনে রাখো, ওয়াহুয়া কাযালিকা হুশিরা মাআহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওদেরকে হিন্দু করে উঠানো হবে, এদেরকে খ্রিস্টান বলে উঠানো হবে, ওদেরকে তাদের সাথে সাদৃশ্য বলে উঠানো হবে। এখন আপনার ইচ্ছা, কিয়ামতের দিন আপনি কি আত্মমর্যাদা নিয়ে মুসলিম হিসেবে জাগৃত হতে চান? তাহলে অমুসলিমদের কোনো পূজার অংশগ্রহণ করার সুযোগ আপনার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। এ আমার জাতি শোনো, প্রত্যেকটা জাতির ঈদ আছে, আমারও দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তোমাকে কি ঈদ দেওয়া হয় নাই? তোমাকে কি উৎসব দেওয়া হয় নাই? এটা তোমার পেট ভরে না, অমুসলিমদের পূজায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। আজকের এই খুতবায় আমরা যে শিক্ষাটা নিলাম, এক বাক্যে অমুসলিমদের দুনিয়াবি কাজে আমি অংশগ্রহণ করতে পারবো, ইসলামী শরীয়ত সেটাতে বাধা দেয় না। কিন্তু অমুসলিম যখন ইবাদতমূলক, উপাসনামূলক, মানে পূজামূলক অথবা তাদের ধর্মকর্ম কোনো কাজ করবে, সেই কর্মে কখনো অংশগ্রহণ করা যাবে না। সবশেষ একটা উদাহরণ, আপনার পাশে হিন্দু বাস করে, তারা পিঠা বানাইছে, আপনার বাসায় পিঠা বানাই দিছে, আপনি কি পিঠা খেতে পারবেন? অবশ্যই পারবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু তারা যেদিন পূজা করে সেদিন নাড়ু তৈরি করছে, সেই নাড়ুটা তার পূজার সামনে রাখছে, পূজা উপলক্ষে তৈরি করছে, এই নাড়ুটা আপনাকে হাদিয়া দিছে, খেতে পারবেন? একই জিনিস, খাবার তো জিনিস একই, ডিস্টেন্সটা কি? কারণ একটা শিরকি কর্মকাণ্ড পূজা উপলক্ষে করা হয়েছে, আর আরেকটা জেনারেল দুনিয়াবি খাবার হিসেবে করা হয়েছে। জেনারেল যে সকল কাজ আছে আপনি এই কাজে অংশগ্রহণ করতে পারবেন, আপনার বাড়িতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে এনে দাওয়াত দিয়ে খাওয়াতেও পারবেন, কিন্তু কখনো তার পূজামূলক কর্মে অংশগ্রহণ করতে পারবেন না। যদি করেন তাহলে শিরকে আকবরের সাপোর্টার হিসেবে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ধরনের ভয়ঙ্কর কর্ম থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন।